ভালোর জন্য মালা-ই আর মন্দের জন্য ধোলাই। বাল্য বিবাহ রুখতে এমনই কার্যকরী নীতি নিয়েছে মুর্শিদাবাদ জেলা প্রশাসন। তেমনই ছবি ধরা পড়ল সংবাদ প্রতিধ্বনির ক্যামেরাতেও। একদিকে যেমন সচেতন এবং সপ্রতিভ কন্যাশ্রী যোদ্ধা বহরমপুরের গোয়ালজান রিফিউজি গার্লস স্কুলের আয়েষা খাতুন বা হাতিনগরের রন্তিকা সরকার যখন শোনাচ্ছিলেন তাদের ধারণা, কনফারেন্স হলে তখন পিন ড্রপ সাইলেন্স। তাদের কথা শোনার পর করতালিতে মুখরিত সভাকক্ষ।
কাউকে বলা হয়নি, আমার মানে কাউকে জানানো হয়নি, তাদের মানে কেউই জানতো না। একটা ফ্যামিলি আর যাদের যাদের বাড়িতে বিয়ে হচ্ছে তাদের ফ্যামিলিতেই জানতো, সেজন্য কেউ বলতে পারেনি, কেউ জানে না।
সমস্যা যেগুলো হতে পারে, একটি 17 বয়সী মেয়ে এবং ছেলে, তারা কেউই তো এখনো সেই সম্পূর্ণভাবে বড় হয়নি বা তাদের স্বাভাবিক সেই জ্ঞানটা কিন্তু তখনও আসেনি। একজন 17 বছর বা 18 বছর হয়ে গেলে যে তাদের মানসিক জ্ঞানটা সম্পূর্ণ চলে আসে সেটা কিন্তু না। তার আজকে হয়তো সেই মেয়েটিকে ভালো লাগছে বা তার দুদিন পরে অন্য মেয়েকে ভালো লাগতে পারে। আবার সেই ক্ষেত্রে যদি মানে নাও হতে পারে, তাহলে তারা যখন এতদিন অপেক্ষা করেছে তাহলে আর কিছু বছর তো অপেক্ষা করতেই পারে। নিজেরা আগে সম্পূর্ণরূপে স্বাবলম্বী হয়ে উঠবে, তারপরে হয়তো বিয়েটা করতে পারে, এটা হতে পারে। বা সেক্ষেত্রে মানে সবসময় তো কারণ মানুষের ঠিক থাকে না, সে আজকে হয়তো তাকে ভালো লাগছে, তাকে অবশ্যই লাগবে না, তার কোনো লাগবে বা লাগবে না তার কোনো ঠিক নেই।
এর আগে স্বনির্ভর গোষ্ঠীর অনুষ্ঠানেও দেখা গিয়েছিল জুলেখা বেগম, নুপুর বিশ্বাস কিংবা মনিজা খাতুনদের উষ্ণ অভ্যর্থনা জানাতে। CWC, JJB, police, স্বাস্থ্য, শিশু সুরক্ষা বিভাগের উপস্থিতিতে টার্গেট দুই ব্লক হরিহরপাড়া ও বহরমপুরের 20 জন বাছাই করা তৎপর কন্যাশ্রীর দক্ষতা বাড়াতে দেওয়া হলো প্রশিক্ষণ। সেখানেও পড়শি দুই ব্লক মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের আইসবাগ বিদ্যাপীঠের ফেন্সি খাতুন ও নওদার ঝাউবোনা হাই স্কুলের জানাতুন খাতুন জানালো তাদের কাজের ধারা।
আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটার পরে আমি বুঝলাম শিশু সুরক্ষা কি, বাচ্চাদেরকে কীভাবে সেফ রাখতে হয়। সিডব্লিউসিতে এলাম, সুপ্রভাতে এলাম, তারপরে সুপ্রভাতে এসে আমি কাকুদের কাছ থেকে FGMT class করলাম, করে অনেক
কমিউনিটি লেভেলের হোক সচেতন করেছি। যেখানেই কোনো বাল্যবিবাহ ঘটনা ঘটেছে আমি সামনে গিয়ে কন্যাশ্রী যোদ্ধাদের মধ্যে আলোচনা করে সর্বোপরি 1098-এর সাথে যোগাযোগ করে বাল্যবিবাহ বন্ধ করতে এগিয়ে যায়।
আবার উল্টো ছবিটাও দেখা গেল একটি সভায়। রাধারঘাট 2 গ্রাম পঞ্চায়েতের উত্তরপাড়া বাজারপাড়া এলাকায় হাফ ডজনের বেশি কিশোরীর গর্ভবতী হয়ে পড়ার ঘটনা অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী না জানানোর জন্য তাদের শোকজ এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিলেন অতিরিক্ত জেলাশাসক চিরন্তন প্রামাণিক। পরিষ্কার জানতে চাইলেন কেন তারা সব জেনে শুনেও 1098 নম্বরে অভিযোগ করেননি। এডিএম অভয় দেন, এক মাসে প্রশাসন জেলায় 250টি বিয়ে বন্ধ করেছে, কোথাও অঘটন ঘটেনি।
করেছেন? আইসি বা ওসির কাছে ইনফর্ম, আইসি বা ওসির কাছে ইনফর্ম করেছেন? You have, মানে ওনার যা পেনাল্টি করলাম একই পেনাল্টি হবে আপনার, সেম পেনাল্টি। সেটা তো আপনাকে দেখতে হবে না যে বাচ্চার কি হবে, বাচ্চার মায়ের কি হবে, সেটা তো তার জন্য প্রশাসন আছে। আপনি নিজে নিজেই সব দেখবেন। আমরা বাল্যবিবাহ আটকাবই যে কোনো শর্তে।
পাশাপাশি বহরমপুরেরই একদা দুর্ধর্ষ গ্রামের ক্লাস 7-এর ছাত্রীর অমতে বিবাহিত জীবনের 5 দিনের অত্যাচারের অতিষ্ঠ মেয়ের সেখান থেকে বেরিয়ে এসে অভিযোগ দায়ের করার কাহিনীও শোনান। লড়াকু মেয়ে এখন হোমে থেকে স্বপ্ন পূরণে পড়ায় মন দিয়েছে। আমরাও চাই এভাবেই অপরাজিতা জয়িতারা বুঝে নিক নিজেদের অধিকার।
নমস্কার, আমার নাম ফেন্সি খাতুন। আমি আইসবাগ স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। আমি একজন কন্যাশ্রী যোদ্ধা। আমাকে জেলা প্রশাসন পক্ষ থেকে সম্মান দেওয়া হয় এবং তার জন্য আমি জেলা প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাই। আমি অনেক আনন্দিত হয়েছি। আমার কাজগুলো আরও বেশি দায়িত্ব নিয়ে করব ও সকল মেয়েদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য অনুপ্রাণিত করব। এবং পরিশেষে ধন্যবাদ জানাই জেলা প্রশাসন ও সিনিয়র ম্যামকে ও আইসবাগ বিদ্যাপীঠ হাই স্কুলের নোডাল টিচারকে।